যদি কেউ একটা বাক্য থেকে subject খুঁজে না বের করতে পারো, helping verb, main verb, object, predicate এগুলো খুঁজে বের করতে না পারো, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা নিজেরাই সেগুলো বের করতে পারবে। দেখো, বোর্ডে আমি কটা sentence লিখছি। Raju was flying a kite. She is making foods. Aditya can climb a tree. He was sleeping then. The teacher is teaching us math. দেখো, প্রথম সেন্টেন্সের মানে হচ্ছে Raju was flying a kite, Raju একটা ঘুড়ি উড়াচ্ছিল। এখানে subject খুঁজে বের করতে হবে তোমাদেরকে। এই বাক্যের subject হচ্ছে রাজু। কি করে এটা subject হলো? কারণ বাক্যের শুরুতে যেটা থাকে সেটাই subject হয়। আবার বাক্যে যে কাজ করে বা যার ব্যাপারে কিছু বলা থাকে সেটা subject হয়। আর subject এর চেনার আর একটা পয়েন্ট বলে দিচ্ছি, এই যে helping verb থাকে এর আগে পর্যন্ত পুরোটাই subject হয়। তাহলে যদি helping verb এই মাঝখানে থাকে আর তার আগে এত বড় একটা লাইন থাকে, তাহলে সে পুরোটাই subject হবে। তাহলে subject চেনার তিনটে উপায় বললাম। এবার এই ওয়াজ হচ্ছে helping verb.
আমি তোমাদেরকে একটা লিস্ট দেব যার মধ্যে helping verb থাকবে। এরপরে দেখতে হবে মেন কাজ কোনটা, সেটা হয় main verb. এখানে উড়ানো, এটা হচ্ছে মেন কাজ, তাই এটা main verb হচ্ছে। তারপরে subject, helping verb, main verb, এরপরে যেইটুকু পড়ে থাকে সেটুকু object হয়। এবার predicate কোনটুকু হচ্ছে, এখানে বাক্যের subject বাদে পুরোটাই predicate হয়, তাহলে এই পুরোটা হচ্ছে predicate. তাহলে আশা করি এই সবগুলো এবার থেকে তোমরা বের করতে পারবে। এবার দ্বিতীয় সেন্টেন্সটা দেখি। এখানে subject হচ্ছে সি, is হচ্ছে helping verb, making main verb, foods object, R is থেকে subject এর পর থেকে পুরোটা predicate হয়, এটা এইটুকু predicate. তিন নম্বর সেন্টেন্সটা দেখি। আদিত্য হচ্ছে subject, can helping verb, can modal helping verb হয়। আমি মোডাল helping verb কোনগুলো হয় এর লিস্টও দেব। Climb main verb, a tree object, R can থেকে ট্রি পর্যন্ত predicate হচ্ছে। চার নম্বর সেন্টেন্সটা দেখো, হি হচ্ছে subject, was helping verb, sleeping main verb, then object, আর ওয়াজ থেকে দেন পর্যন্ত predicate. এখানে the teacher হচ্ছে subject, is হচ্ছে helping verb, teaching main verb, us math এইটুকু object.
এখানে অ্যাকচুয়ালি আসটাই মেন object হয়, কিন্তু তোমরা এখন নতুন শিখছো সেজন্য এই পুরোটাকেই object ধরে নিতে হবে। এরপরে ইজ থেকে ম্যাথ পর্যন্ত predicate হচ্ছে। একটা কথা বলে নিই, এখানে subject চেনাটা একটু কঠিন হয়ে যায়। helping verb কোনগুলো হয় আমি তার লিস্ট দিয়ে দেবো, ওই লিস্টের মধ্যে ওই লিস্টটা পুরোটা মুখস্থ করে নেবে, তাহলে তোমরা helping verb খুঁজে পেয়ে যাবে। আর helping verb এর পরেরটাই main verb হয়, মেন ভার্বও খুঁজে পেয়ে যাবে। আর main verb, helping verb, main verb বাদে বাকি যেটুকু পড়ে থাকে সে পুরোটা object হয়, object টা খুঁজে পাবে। কিন্তু এই subject টা চিনতে অসুবিধা হয়, আমার স্টুডেন্টসরা subject চিনতে ওদের একটু অসুবিধা হয়, আমি দেখেছি। সেজন্য তোমাদেরকে বলছি, এই আগে খুঁজে দেখবে helping verb কোনটা হচ্ছে, আর বাকি যদি helping verb না থাকে তাহলে main verb থাকবেই, subject এর পরেরটা main verb হবে। এবার helping verb থাকুক বা main verb থাকুক, এর আগে পর্যন্ত যত কিছু থাকবে সেই পুরোটাই subject হবে। আর একটা আছে কমপ্লিমেন্ট, এটা অন্য কোনো ভিডিওতে পড়াবো, কারণ কমপ্লিমেন্টটা একটু আলাদা হয়। এটুকু নোট করে নাও, আমি আর কটা সেন্টেন্স দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। এক্সারসাইজ হিসেবে আমি লিখছি, Roni could not pass the exam.
She scored 85% in the final exam. Rohit was eating a mango. They were going for a vacation. We are playing Ludo together. এই পাঁচটা প্রশ্ন তোমরা বাড়িতে সলভ করবে, আর যেটা পারবে না সেটা আমাকে কমেন্ট করে বলবে, আমি তার আনসার তাকে রিপ্লাই করে পাঠিয়ে দেবো। তোমরা প্র্যাকটিস অবশ্যই করবে। আমি দেখেছি একবার কনসেপ্টটা শিখিয়ে দিলাম, তারপরে ছেলেপেলে আর প্র্যাকটিস করে না, তারা ভাবে যে পরীক্ষায় গিয়ে প্রশ্ন সলভ করতে পারবে, কিন্তু তারাই ভুল করে, তাদেরই প্রশ্ন কাটা যায়, কারণ তারা বাড়িতে প্র্যাকটিস করে না। পরীক্ষায় প্রশ্ন সলভ করতে হয়, সেজন্য তোমাদেরকে বাড়িতে প্রশ্ন সলভ করতে হবে, তাহলেই পরীক্ষায় নাম্বার পাবে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদেরকে পাঠিয়ে দিও, ফ্যামিলি মেম্বার্সদেরও পাঠিও, তাকি তারাও নিজেদের মোবাইল থেকে এই ভিডিওটা দেখে subject, object, helping verb, main verb, predicate এগুলোর ব্যাপারে জানতে পারে। আর এগুলোর আলাদা আলাদা ভিডিও বানানো আছে, তোমরা চ্যানেলের Playlists-এ গিয়ে দেখতে পারো। I will see you in the next video. Till then, bye. আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি ইংরেজি গ্রামারের পরের ভিডিওগুলো তোমরা নিজেদের মোবাইল থেকে দেখতে পারো। বাই।